নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল বৃহস্পতিবার 6 নভেম্বর তিনটি রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। এই তিন রাশির আগামীকাল কপাল খুলতে চলেছে। কোন এই সৌভাগ্য তিনটি রাশি, আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি মোটো স্কিপ করে দেখবেন না, আলোচনাটি অবশ্যই শুনবেন। দেখুন, নিয়মিত আমি এই অর্থপ্রাপ্তির উপর যে ভিডিওগুলো আপনার সামনে নিয়ে আসি এবং যে কটি রাশির ক্ষেত্রে হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে সেই সেই রাশিগুলোকে কিন্তু আমি নাম আপনার সামনে তুলে ধরি। অনেকের ক্ষেত্রে কি হয়, কারো কারো ক্ষেত্রে মিলে, কারো কারো ক্ষেত্রে মিলে না। কেউ বলেন যে কৌশিকদা বলছেন আমার হচ্ছে না। দেখুন, এটা একটা সার্বিক বিচার। আমি এখান থেকে ব্যক্তিগত জন্মকুণ্ডলীর কারো বিচার করছি না, আমি বারবার এই কথাটা বলি, কারণ প্রত্যেকের ক্ষেত্রে যে হুবহু মিলবে এটা কখনো দাবি না। যদি আপনার অতি প্রবল যোগ থাকে তবেই আপনার অর্থপ্রাপ্তি ঘটবে, আর যদি আপনার যোগ না থাকে সেক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই প্রতিকার প্রতিবিধান অবশ্যই করতে কিন্তু হবে। এই যে রাহুকাল যেটা আমি বলি, আগামীকাল 1টা থেকে আপনার রাহুকাল শুরু হচ্ছে 2:30 পর্যন্ত। এই রাহুকালের সময়টাতে আপনারা যে কোনো শুভ কাজ, ইনভেস্টমেন্ট আপনারা করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ কিন্তু রয়েছে। এবং আপনার দেখা যাচ্ছে 1-2 নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনি বুঝতে পারছেন, আপনি রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনি পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের অর্থপ্রাপ্তি ঘটবে। জন্মকুণ্ডলিতে আগে যোগ রয়েছে কি না, এই অর্থপ্রাপ্তির আপনার সম্ভাবনা রয়েছে কি না, সেটা আগে আপনাদেরকে একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজির সঙ্গে পরামর্শ করে জেনে নিতে হবে। কারণ প্রত্যেক মানুষের ক্ষেত্রে কম বেশি একটা যোগ কিন্তু থাকে, কোন সময় কোন বছর, এটা একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজার আপনাকে কিন্তু জানাতে পারে। এবং পাশাপাশি আপনার ভাগ্য ভাব এবং নবাংশ চার্টকে শুভ থাকা কিন্তু দরকার রয়েছে। এবং যদি আপনার দশা যদি পারমিট করে, যদি রাহুর দশা, বুধের দশা বা শনির দশা পাস করে এবং এই গ্রহগুলো যদি আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে শুভ যদি হয়, আপনার এই প্রাপ্তির সম্ভাবনাটা, হঠাৎ আপনার ভাগ্য বদলে যেতে পারে, হঠাৎ আপনি হতে পারেন লাখপতি, আপনি হতে পারেন কোটিপতি। যোগটা থাকা একান্তই দরকার রয়েছে। আলোচনাতে আমি আসি, আলোচনা আমি করি অবশ্যই। প্রত্যেকে অধীর আগ্রহে রয়েছেন যে কৌশিকদা কোন কোন রাশির কথা বলছে। অবশ্যই প্রথম রাশি মিথুন রাশি। আগামীকাল এই মিথুন রাশির না যে কোনো দিক থেকে বড় অর্থপ্রাপ্তি হতে পারে। মিথুন রাশির কোনো আটকে থাকা অর্থ আপনারা পেতে পারেন। মিথুন রাশি ইনকাম সোর্স বাড়বে, কর্মক্ষেত্রে উন্নতি, লটারি ফাটকা থেকে বড় ধরনের অর্থ লাভ এবং কেরিয়ারের ক্ষেত্রে সফলতা। মিথুন রাশি আপনাদের লাকি নাম্বার আগামীকালের জন্য 3 এবং 4। দ্বিতীয় রাশি আপনার কর্কট রাশি। হ্যাঁ, আপনি কর্কট রাশি মানুষ, আপনার ক্ষেত্রে আগামীকাল একটা অপরচুনিটি আসতে পারে, বিশেষ করে কর্মক্ষেত্রে, বিশেষ করে কেরিয়ারের ক্ষেত্রে, বিশেষ করে বিজনেস ক্ষেত্রে, যে কোনো দিক থেকে আপনার এই অপরচুনিটিগুলো আসতে পারে। এই সময় কর্কট রাশির ইনকাম সোর্স আপনাদের বাড়বে, ডেলি ইনকাম আপনাদের হবে, ভাগ্যক্ষেত্রে উন্নতি এবং কোনো প্রপার্টি থেকে আপনারা লাভ পেতে পারেন। ইনভেস্টমেন্টের জন্য শুভ। ফাটকা, শেয়ার বাজার, লটারি থেকে বড় ধরনের অর্থ লাভের সম্ভাবনা কিন্তু রয়েছে। আপনার যে লাকি নাম্বার 3 এবং 6, কর্কট রাশি। 3 নম্বর যে মহাসৌভাগ্য রাশি সেটি হচ্ছে মকর। মকর রাশির ক্ষেত্রে আমি বলবো অতি প্রবল, আবারও বলছি অতি প্রবল অর্থপ্রাপ্তির যোগ কিন্তু রয়েছে। মকর রাশি হঠাৎ কপাল খুলতে পারে। মকর রাশির আকস্মিক ধনপ্রাপ্তির অতি প্রবল সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। আপনাদের ভাগ্যক্ষেত্রে, আপনাদের কর্মক্ষেত্রে, আপনাদের ব্যবসা ক্ষেত্রে ডেলি ইনকাম এবং বিদেশ থেকে বড় ধরনের লাভ হঠাৎ প্রাপ্তির অতি গাঢ় যোগ কিন্তু আমি দেখতে পাচ্ছি। অর্থাৎ আপনার মিথুন রাশি, কর্কট রাশি এবং মকর রাশির ক্ষেত্রে আগামীকাল বড় অর্থপ্রাপ্তির যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে। যারা চাইছেন আমার সাথে পরামর্শ করতে, অনলাইন কনসালটেন্সি করতে, যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। আপনারা আপনাদের চ্যানেল, আবারও বলি এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর প্রচুর শেয়ার করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। নমস্কার, ধন্যবাদ।